আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রিবন ফিতা দিয়ে শেড সুতার মতো করে এখানে চুড়ি টিউটোরিয়াল দিব। সব মনোযোগ দিয়ে দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো প্রথমে ফিতাটা আমি জয়েন করে নিচ্ছি আটার সাহায্যে। এখানে আমি আটা নিয়েছি বি সেভেন থাউজেন্ড আঠা। রিবন ফিতাটা চিকন দেখতেই পাচ্ছেন, দুই কালার নিয়েছি। এখন আমি আটা দিয়ে চুড়িতে লাগাবো। তারপর কিভাবে এটা আমি সেট করছি দেখুন। কাপড় যেভাবে পেঁচায় এভাবে, কিন্তু আপনারা কেউ অ্যাঙ্গেল করবেন না, সোজাসুজি পেঁচাবেন। রিবন ফিতা বেশি টান দিলে সমান করতে গেলে কাপড়ের মতো সুবিধা হবে না, অনেকটা ফেসে যাবে, আবার একটু লুজ কেমন যেন ফেসে ফেসে যাবে, খারাপ দেখা যাবে। আমি যেভাবে কাজটা করছি মনোযোগ দিয়ে দেখুন, খুব স্লো করে দেখিয়ে দিচ্ছি। আরেকটা চুড়ি রেখেছি, ওটার মতো ডিজাইনটা হবে। আপনারা চাইলে সুতা দিয়েও করতে পারবেন, দুই কালার সুতা দিয়ে। মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। কোনো কিছুর উপর ভিডিও বানাতে আপনারা যদি বলেন তাহলে অবশ্যই আমি চেষ্টা করব ভিডিও দেওয়ার। আমার চ্যানেলে অনেক ধরনের চুড়ির, হ্যান্ডমেড চুড়ির ভিডিও আছে, হ্যান্ড এমব্রয়ডারি কাজের ভিডিও আছে, সেলাই কাটিং ভিডিও আছে। আপনারা আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।